হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা আশা করি ভালো আছো আমিও ভালো আছি বেধাই আপনাদের সামনে আবার চলে আসতাম ছোট্ট একটি মিনি ব্লক নিয়ে আমি কচু তুলব সেই কারণে একটু ভিডিও করতেছিলাম আমি হচ্ছে কচু খেতে অনেক পছন্দ করি কচুতে অনেক ভিটামিন রয়েছে সেই ডাক্তারে বলেছে কচু খাইতে হবে সেই কারণে কচু তুলবো তো কচু খুঁজতেছি আর একটু দুষ্টুমি করতেছি এই যে দেখেন আমি কচুর দিকে যাচ্ছি আর কচু তুলতেছি কচি কচি দেখে ভালো ডাটা কচুগুলো আমি তুলতেছি আর একটু মজা করতেছি আর একটা কথা না বললেই নয় যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন লাইভ কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন আর এই যে দেখেন যে আমি কচু তুলতে আর হাসতেছি আমার মা বলতেছে যে কখনো তুলিস না আজকে প্রথম তুলতেছিস এই জন্য মানে হাসি পাচ্ছে মার ভালো ভালো বেছে বেছে তুলতেছি আজকে এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন বাই